আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Story with Sujana র নতুন আরও একটা পর্ব দেখার জন্য। আপনাদের পরীক্ষা যেহেতু খুব কাছাকাছি চলে এসেছে, তাই আপনাদের জন্য আজকে আমি নিয়ে হাজির হয়েছি সবচেয়ে কঠিন দুইটা টপিকের মূল ভাব। গল্প এবং কবিতার থেকে উত্তর করতে সবচেয়ে ঝামেলা যেখানে আমাদের পোহাতে হয় সেটি হচ্ছে উপন্যাস এবং নাটকের অংশে। তবে আজকে আমি চেষ্টা করব এই নাটক আর উপন্যাস মাত্র 10 মিনিট আপনাদের বুঝিয়ে দেবার জন্য। আপনাদের মধ্যে এমন কেউ যদি থাকেন যারা এখনও এটি ভালো করে বুঝতে পারেননি কিংবা পড়ে শেষ করতে পারেননি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিও দেখার পর আপনারা খুব সহজে এখান থেকে উত্তর করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রথমেই চলে যাই বহিপীর নাটকের সহজ ব্যাখ্যা ও মূলভাব। বহিপীর নাটকটি মূলত একটি আন্তর্জাতিক সম্মেলন থেকে পুরস্কৃত একটি নাটক এবং এই নাটকটি 1960 সালে ঢাকায় প্রথম প্রকাশিত হয়েছিল। এবং যেহেতু এটি একটি নাটক, তাই কিছু চরিত্রের সাথে প্রথমেই আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাই। নাটকের কেন্দ্রীয় বা মূল চরিত্রে যিনি রয়েছেন তার নাম হচ্ছে বহিপীর এবং এই নাটকের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে তাহেরা। এর পাশাপাশি রয়েছেন হাশেম আলী, যিনি কিনা একজন জমিদার পুত্র আর জমিদারের নাম ছিলেন হাতেম আলী। এবং এর পাশাপাশি ছিল কিছু অপ্রধান চরিত্রসমূহ, যার একজন হচ্ছেন হকিকুল্লা ও একজন জমিদার গিন্নি। এই হচ্ছে এই নাটকের চরিত্রগুলো। এবং এই বহিপীর নাটকটি মূলত গড়ে উঠেছে এক পীরকে কেন্দ্র করে, যার নাম বহিপীর। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল কাহিনীতে। বহিপীর নামে এক পীর ছিলেন যে কিনা সারা বছর বিভিন্ন জেলায় তার অনুসারীদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতেন। এক এক এলাকায় এক এক ধরনের ভাষা, তাই তিনি বিভিন্ন এলাকার ভাষা শিক্ষা না করে বইয়ের ভাষায় কথা বলে থাকেন। আর এর জন্যই মূলত তার নাম দেওয়া হয়েছে বহিপীর। বহিপীর একজন অত্যন্ত চালাক মানুষ। তিনি অশিক্ষিত সাধারণ মানুষের কুসংস্কার ও ধর্মবিশ্বাসকে পুঁজি করেই তার এই ব্যবসা পরিচালনা করেন। তিনি সারা বছর তার মুরিদদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াতেন এবং তাদের থেকে অর্থ সম্পদ সংগ্রহ করে থাকতেন এবং এটিই ছিল তার ব্যবসা। একবার সে তার এক মুরিদের বাসায় গিয়েছিল। সেখানে ছিল মা হারা একটি মেয়ে, যার বাবা কিনা দ্বিতীয় বিবাহ করেছিল এবং সৎ মা ও বাবা মিলে সেই পীরের সাথে কন্যার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, যদিও কন্যা অর্থাৎ তাহেরার কোনো রকম মত এতে ছিল না। মুরিদ ও সৎমা মিলেই বিয়ের সব আয়োজন করে, কিন্তু তাহেরা সেখান থেকে পালিয়ে যায়। তখন বহিপীর নিজেই হবু স্ত্রীর সন্ধানে বের হন এবং ঘটনাচক্রে তার সন্ধানও পেয়ে যান। তাহেরা তার ছোট্ট চাচাতো ভাইয়ের সাথে পালিয়ে আসে। তাহেরা পালিয়ে হাতেম আলীর জমিদার বাড়িতে এসে আশ্রয় মেলে।
অন্যদিকে বহিপীর তার সঙ্গী হকিকুল্লাহকে সঙ্গে নিয়ে বের হয় তার হবু স্ত্রীর সন্ধানে। ঘটনাচক্রে তারাও সেই একই জমিদার বাড়িতে গিয়ে আশ্রয় লাভ করে। অন্যদিকে জমিদার তাহেরার সমস্ত ঘটনা শুনে তারই পক্ষ নেন। তাহেরার অসহায়ত্বের কথা শুনে যেহেতু জমিদার তার পক্ষে ছিলেন, তাই বহিপীরের একটু কষ্টই হচ্ছিল তার স্ত্রীকে সেখান থেকে বের করে আনার জন্য। এই পর্যায়ে তিনি অত্যন্ত চালাকি ও বুদ্ধিমত্তার আশ্রয় নেন। বহিপীর তার স্ত্রীকে উদ্ধার করার জন্য প্রথমে পুলিশের আশ্রয় গ্রহণ করার অভিনয় করেছিলেন, কিন্তু জানেন এতে অনেক ঝামেলা, তাই ওই পথে এগোন না। তিনি প্রথমে ধর্মীয় বিয়ের দোহাই দেন, কিন্তু তাহেরা তার পাল্টা যুক্তি দিলে তা থেকে তিনি সরে আসেন। তারপর তিনি তখন মানবিকতার বাহানা করেন, বলেন এই মেয়ে কখনো স্নেহ মমতা পায়নি, তার কাছ থেকে স্নেহ মমতা পেলে বুঝতে পারবেন। এতেও কাজ না হয় তিনি জমিদারের অসহায়ত্বের সুযোগ গ্রহণ করেন। টাকার অভাবে যেহেতু জমিদার জমিদারি হারিয়ে ফেলছিলেন, তাই বহিপীর তাকে টাকা দিয়ে তার জমিদারি রক্ষা করার প্রস্তাব দেন আর শর্ত রাখেন তাহেরাকে ফেরত হিসেবে। কিন্তু তার সব চক্রান্ত একসময় ব্যর্থ হয়। তারপর হাতেম আলী ছেলে অর্থাৎ হাশেম আলী, যে কিনা জমিদার পুত্র, সে তাহেরাকে নিয়ে পালিয়ে যায়। তখন বাস্তবতা ছাড়া আর কিছু মেনে নেওয়ার বাকি নেই দেখে বহিপীর তা মেনে নেয় এবং বহিপীর নিজেই তাদেরকে তাড়া করাতে থেকে নিষেধ করেন এবং এর থেকে তার একই সাথে বুদ্ধিমত্তা ও বাস্তব জ্ঞানেরও পরিচয় পাওয়া যায়। শেষ পর্যন্ত তাহেরা এই বয়স্ক পীরের কাছ থেকে বেরিয়ে আসতে পারে এবং সমস্ত কুসংস্কার ও অন্ধবিশ্বাসকে পেছনে ফেলে। নাটকটি মূলত পীর প্রথা, কুসংস্কার, অন্ধবিশ্বাস এই সব কিছুর বিরুদ্ধে জাগ্রত করার উদ্দেশ্যে রচিত হয়েছে। চেষ্টা করেছি সংক্ষেপে এই নাটকটির মূল ভাব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এবারে আপনাদের জন্য রয়েছে কাকতাড়ুয়া উপন্যাসের ছোট ব্যাখ্যা এবং মূল ভাব।
হোসেন রচিত কাকতাড়ুয়া উপন্যাসটির সংক্ষিপ্ত রূপ নিয়ে। কাকতাড়ুয়া উপন্যাসটি যেহেতু একটু বড়, তাই আমাদের অনেকেরই হাতে সময় হয় না এই উপন্যাসটি পুরোটা পড়ে শেষ করার, অথবা মাঝে মাঝে মনোযোগ আসে না। সেই জন্যই আমার আজকের এই আয়োজন। চেষ্টা করব কাকতাড়ুয়া উপন্যাসটির মূল ভাবকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। উপন্যাসটিতে মূলত কি বলা হয়েছে সেটাকেই ছোট করে চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো চলুন শুরু করা যাক।
বাংলাদেশের কোনো একটি গ্রাম, এই গ্রামেই এক কিশোর বুধা, এক চাচি আর চাচাতো বোন কুন্তি ছাড়া তিন কুলে আপন বলতে কেউ নেই। তবে আজ না থাকলেও একদিন ছিল। সে বছর দুয়েক আগের কথা। বাবা মা ছাড়াও ছিল দুই বোন আর এক ভাই। সবচেয়ে ছোট বোন বিনুর বয়স ছিল 1.5 বছর। ছিল পিঠাপিঠি এক ভাই তালেব আর বোন শিলু।
এই ভাই বোনদের নিয়ে ভালোই কাটছিল তার দিনগুলো, কিন্তু এক রাতে সব শেষ হয়ে গেল। কলেরায় মারা গেল সবাই, ভাগ্যক্রমে বেঁচে গেল বুধা। চাচির বাড়িতে প্রথমে আশ্রয় মিলেছিল, কিন্তু দারিদ্র্যের কথা তুলতেই বুধা সেই বাড়ি ত্যাগ করে। সেই থেকে বুধা একা, যখন যেখানে খুশি রাত কাটায়, যা খুশি তাই করে, যখন যা জোটে তাই দিয়েই ক্ষুধা নিবারণ করে। পুরো গ্রাম আর হাট বাজার হয়ে উঠল তার বিচরণ ক্ষেত্র। চেনা জানা সব মানুষ হয়ে উঠল তার আপনজন। এভাবে দিন যায় দিন আসে, কিন্তু একদিন ওই গ্রামে মিলিটারি ঢুকে পড়ল, পুড়িয়ে দিল বাজারের দোকানপাট। বিস্মৃত বুধা, কেন মিলিটারিরা এমন করলো? কি এমন অপরাধ করেছে বাংলাদেশের মানুষ? ভীষণ ক্ষুব্ধ হলো সে। ভাবল এর প্রতিকার হওয়া দরকার, প্রতিশোধ নেওয়া দরকার। বুঝতে তার অসুবিধা হলো না যে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু মুক্তিযুদ্ধ কি তা সে বোঝে না। তবে এটা বুঝেছিল ওই মিলিটারিরা বিদেশি, বাংলাদেশের মানুষ নয়, এদের বিরুদ্ধে লড়াই করা জরুরি। শুধু এরা নয়, যারা এদের সহায়তা করছে তাদের বিরুদ্ধেও লড়াই করতে হয়। অন্যদের মতো গ্রাম ছেড়ে সে পালিয়ে যাবে না, কিন্তু সে তো খুব ছোট, যুদ্ধ করবে কি করে? এক রাতে মুক্তিযোদ্ধা আলী ও মিঠুর রাতের আধারে গ্রামে এলো। বুধাকে বলল, স্কুলের মিলিটারি ক্যাম্পটা উড়িয়ে দিতে হবে। মুক্তিযুদ্ধ জড়িয়ে পড়ল বুধা। প্রথমে পুড়িয়ে দিল শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির বাড়ি, তারপর রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন লাগিয়ে দিল। বাপ মা হারানো কিশোর বলে কেউ তাকে তেমন একটা সন্দেহ করল না। তারপর এলো সেই দিন, মুক্তিযোদ্ধাদের নেতা শিল্পী শাহাবুদ্দিন তাকে মাইন পেতে ক্যাম্পটা উড়িয়ে দেওয়ার দায়িত্ব দিলেন। বাংকার খোঁড়বার সময় কৌশলে সে তার ভেতর মাইন পুঁতে চলে এলো নদীর ধারে। এখানেই অপেক্ষা করছিল শাহাবুদ্দিন এবং তার সহযোদ্ধারা। এলো সেই মহেন্দ্রক্ষণ। পাকিস্তানি সেনারা বাংকারে ঢুকতেই পুরো ক্যাম্পটা মাইনের বিস্ফোরণে উড়ে গেল। নদীতে নৌকায় বসে শাহাবুদ্দিন বুধা শুনতে পেল সেই শব্দ। তাদের অভিযান সফল হলো, নৌকা সরে গেল নিরাপদ দূরত্বে। সংক্ষেপে এই হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসের কাহিনী। বলতে গেলে এক সাহসী কিশোর মুক্তিযোদ্ধার কাহিনী এটি। উপন্যাসটি মূলত 1971 সালের মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত। এটিকেই চমৎকারভাবে তুলে ধরেছেন সেলিনা হোসেন।
কেমন লাগলো আমার আজকের আয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু পরীক্ষা খুব কাছাকাছি, তাই আশা করছি আপনাদের প্রিপারেশনটাও খুব ভালো। তবে এর মাঝেও যদি কারোর কোনো কিছুতে সমস্যা হয়ে থাকে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।